আচ্ছা, আজকের ক্লাসে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আম, আজকে আমরা পড়ব হচ্ছে কি আমাদের বাংলা বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের কি ষষ্ঠ অধ্যায়ের নাম কি, আমাদের নামটা হচ্ছে রাষ্ট্র নাগরিকতা ও আইন, ঠিক আছে? আচ্ছা, আসো আমরা শুরু করি। রাষ্ট্র নাগরিকতা ও আইন। আচ্ছা, এখানে প্রথম লাইনে কি বলা আছে দেখো, প্রথম লাইনে বলা আছে রাষ্ট্র হচ্ছে সামাজিক জীবনের একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক প্রতিষ্ঠান। এটা দরকার নেই, এই লাইনটার আমার প্রয়োজন নেই। আচ্ছা, সমাজে বসবাসরত সকল মানুষকে একটি ঐক্যসূত্রে বাঁধা এবং তাদের কল্যাণ ও সমস্যা সমাধানের জন্য রাষ্ট্রের আবির্ভাব ঘটে। এই যে এখান থেকে এতটুকু, এখান থেকে এতটুকু, এর মধ্যে বলতে কি চাইছে, এই লাইনটা আমাদের জন্য ইম্পর্টেন্ট না, জাস্ট আমরা বোঝার জন্য বলতেছি। এই লাইনটা আমাদের জন্য বলতেছে যে কি, জাস্ট বাংলাদেশের সকল মানুষকে, বাংলা দেশের বা বাংলাদেশের হোক বা যে কোনো রাষ্ট্রেরই হোক, ঠিক আছে, যেহেতু আমরা বাংলাদেশে থাকি সেজন্য বাংলাদেশের কথা বলতেছি, বাংলাদেশের সকল মানুষকে, সকল মানুষকে একসাথে নিয়ে, একসাথে নিয়ে বেঁচে থাকা বা চলাফেরা করা, ঠিক আছে, বেঁচে থাকা। আচ্ছা, এই যে বেঁচে থাকা, তারপর একজন মানুষ আরেকজন মানুষকে সাহায্য করবে চলার পথে। তারপর মনে করো কি হতে পারে আরো, একজন মানুষ একজন মানুষ মানে আমাদের সমাজে চলার জন্য আমাদের কিছু নিয়ম নীতি মেনে চলতে হয় না? ওই যে নিয়ম নীতিগুলো মেনে চলতে হবে, ওগুলো এমনভাবে নিয়ম নীতিগুলো আমার বানাতে হবে যাতে সবার জন্য মঙ্গল হয়, সবার জন্য কি হয়, মঙ্গল হয়, ঠিক আছে। মঙ্গল হয় মানে কি বোঝাতে চাচ্ছে, মানে সবার উপকার হয় আর কি। যেমন ধরো আমি কোনো একটা আইন বানাইলাম, কি বানাইলাম, আইন। আইনটা আমি কেন বানাবো? আইনটা আমি বানাবো হচ্ছে আমার কিসের জন্য, আমার রাষ্ট্রে অবশিষ্ট যে অবস্থিত যেসব মানুষ আছে ওদের সুবিধার জন্য বানাবো, ঠিক আছে, তাই না? আমি যে আইনগুলো বানাবো ওই আইনগুলা আমার এমনভাবে বানাতে হবে যাতে সকল মানুষ সকল ধরনের সুযোগ সুবিধা লাভ করতে পারে, যাতে কেউ কেউ বেশি ফ্যাসিলিটি আবার কেউ কম ফ্যাসিলিটি ওইরকম না পায়, ঠিক আছে। আচ্ছা, যাতে কেউ বেশি সুযোগ বা কেউ কম সুযোগ ওইরকম না পায়। ধনী গরিব সবার ক্ষেত্রে, ধনী গরিব সবার ক্ষেত্রে কি হবে, সবার ক্ষেত্রে আইন সমান হবে, ঠিক আছে, আইন সবার ক্ষেত্রে আইন সমান, ঠিক আছে। আচ্ছা, এরপর বলতেছে যে কি, একজন মানুষ অবশ্যই অন্যজনের সাহায্যে আসতে হবে। এটা হচ্ছে আমার মূলত এই লাইনটার থিম। আচ্ছা, এরপর দেখো সমাজ বিকাশের একটি স্তরে, সমাজ বিকাশের একটি স্তরে সমাজের মধ্য থেকে রাষ্ট্রের উৎপত্তি ঘটেছে। এই কথাটার মানে কি? এই কথাটার মানে আমার বুঝতে হবে কি, এই যে আমাদের বর্তমানের সমাজ, আমাদের বর্তমান সমাজটা হচ্ছে আধুনিক সমাজ। কি সমাজ? আধুনিক সমাজ, ঠিক আছে, আধুনিক সমাজ।
আচ্ছা, এই আধুনিক সমাজটা একদম শুরু থেকেই কিন্তু আধুনিক ছিল না, ঠিক আছে? এই এটা সমাজটা আধুনিক হয়েছে মূলত কালের বিবর্তনে, কালের বিবর্তনে। প্রথমে এটা ছিল আদিম সমাজ, আদিম সমাজ, এরপর হয়েছে আহ কৃষিভিত্তিক সমাজ, যেখানে কৃষিকাজের মাধ্যমে কৃষিকাজের সূচনা হয় আর কি, কৃষি ভিত্তিক সমাজ, সরি আমার একটু ভুল হয়েছে, কৃষি ভিত্তিক সমাজ। এরপর আসছে মনে করো কি আহ পশুপালন সমাজ। এই জিনিসগুলো, এই এইসব সবকিছু পালন করার পরে আমার আসছে কি, আমার আধুনিক সমাজ আসছে, ঠিক আছে? আধুনিক সমাজ আসছে। কিন্তু এই জিনিসগুলো আমার লাগবে না, আমি জাস্ট তোমরা জানার জন্য বললাম, ঠিক আছে? এই সমাজগুলোর মধ্য দিয়ে আজকের যে সমাজ, আমাদের আধুনিক সমাজ, এই সমাজটার উৎপত্তি, ঠিক আছে? আচ্ছা, এরপর প্রাচীন এবং মধ্যযুগে রাষ্ট্রকে মনে করা হতো ঈশ্বরের সৃষ্টি করা একটা প্রতিষ্ঠান। প্রাচীন ও মধ্যযুগে কোথা কখন কখন প্রাচীন ও মধ্যযুগে রাষ্ট্রকে মনে মনে করা হতো ঈশ্বরের সৃষ্টি করা একটি প্রতিষ্ঠান। আচ্ছা, তো মানুষরা মনে করতো আর কি ঈশ্বরের সৃষ্টি করা একটি প্রতিষ্ঠান। এই লাইনটা চাইলে তুমি দাগাইতে পারো, পেন্সিল দিয়ে দাগাইতে পারো, অত বেশি ইম্পর্টেন্ট না। আচ্ছা, এরপরে আধুনিক রাষ্ট্রবিজ্ঞানীরা রাষ্ট্রকে সর্ব, এই লাইনটা আমার দাগাইতে হবে। আধুনিক রাষ্ট্রবিজ্ঞানীরা রাষ্ট্রকে সর্বজনীন কল্যাণ সাধনকারী এবং স্বাধীন মানুষের স্বাধীনতা ও ব্যক্তিত্ব বিকাশের একটি অপরিহার্য প্রতিষ্ঠান বলে ব্যাখ্যা করেছেন। আচ্ছা শুনো, এবার কি বলছে এখানে একটু খেয়াল করতে হবে আমার। এ দেখো, সর্বজন, প্রথম আমরা আসবো এই জিনিসটাতে। ভাই, সর্বজন কল্যাণ সাধনকারী বলতে কি বোঝাচ্ছে এটা অলরেডি আমি তোমাদেরকে বলে ফেলছি। কি বলছি আমি, যে আমাদের সমাজের মধ্যে আমার রাষ্ট্রকে রাষ্ট্রকে এমন হতে হবে যে কি সমাজের সকল মানুষের জন্য কল্যাণ হয়, যাতে সকলের সমাজ সকল সমাজের সকল মানুষগুলা কি স্বাভাবিকভাবে বেঁচে থাকতে পারে, স্বাভাবিকভাবে তাদের উন্নতি হয়, তাদের জীবনে কোনো প্রকার বাধা বিপত্তি না আসে। এই যে এটা সৃষ্টি করে, এটার নামই হচ্ছে সর্বজনীন কল্যাণ সাধনকারী, ঠিক আছে? আচ্ছা, এরপর দেখো এরপর দেখো মানুষের স্বাধীনতা ও ব্যক্তিত্ব বিকাশের একটি অপরিহার্য প্রতিষ্ঠান। আচ্ছা, এই যে এখানে লিখছে মানুষের স্বাধীনতা ও ব্যক্তিত্ব, দেখো একজন মানুষ কিভাবে চলবে, কখন ঘুম থেকে উঠবে, কখন ঘুমাতে যাবে, এটা তার নিজস্ব পার্সোনাল একটা বিষয়, ঠিক আছে? এই যে ও নিজের নিজের ইচ্ছা মতো যে কাজ করতে পারতেছে, নিজের মতো করে নিজে যে চলতে পারতেছে, এটার নামই কি? এটার নামই হচ্ছে রাষ্ট্র। তো বিজ্ঞান, আগের যুগের রাষ্ট্রবিজ্ঞানী যারা ছিল এরা রাষ্ট্র বলতে সেই প্রতিষ্ঠানকে বুঝাইতো যেখানে কি মানুষ তার নিজের ইচ্ছায় এবং নিজের সবকিছু নিজের উপর ভিত্তি করে কি চলাফেরা করতে পারবে এবং যা ওর ইচ্ছা তাই করতে পারবে। যখন যেমন ধরো আমার রাতে দুইটা বাজে ভাত খেতে ইচ্ছে করতেছে, এই রাতের দুইটা বাজে আমি ভাত খেতে পারবো, ওর আমি ভাত খেতে পারবো না এমন কোনো নিয়ম বানাই নাই, এটার নামই হচ্ছে কি স্বাধীনতা, ঠিক আছে?
আমার যখন ইচ্ছা, আমার যখন ইচ্ছা তখনই আমরা কি করতে পারবো, আমরা যা চাই, যখন ইচ্ছা যা চাই তাই করতে পারবো, ঠিক আছে? যা চাই তাই করতে পারবো। আবার তাই বলে আমরা যে খুন করতে পারবো এমন কিন্তু না, ঠিক আছে? যেটা আমাদের সকলের জন্য ভালো হবে, ঠিক আছে? তুমি চাইলে একজন মানুষকে মেরে ফেলতে পারবে না, ঠিক আছে? এই যে আমার বিবেচনা বিবেচনা বিবেকবোধ, বিবেচনাবোধ এগুলো থাকতে হবে। এই যে মানুষের জন্য বিবেক, বিবেচনাবোধ এগুলো সবকিছুর প্রতি দৃষ্টি রেখে, সবকিছুর প্রতি খেয়াল রেখে এই যে মানুষ আমাদের যে সমাজ ব্যবস্থা পরিচালিত হয়েছে সেটাকে বলা হয়েছে কি সর্বজনীন কল্যাণ সাধনকারী আর মানুষের স্বাধীনতা ও ব্যক্তিত্ব বিকাশের অপরিহার্য প্রতিষ্ঠান। কথা বুঝছো কি বলছি? আচ্ছা, এরপর দেখো, রাষ্ট্র হলো নাগরিকদের জন্য, এই লাইনটি ইম্পর্টেন্ট। রাষ্ট্র কাদের জন্য? অবশ্যই নাগরিকদের জন্য। নাগরিক ছাড়া রাষ্ট্রে আসতে কে ভাই? নাগরিকের সুখ এবং শান্তি বিধান করা রাষ্ট্রকে অনেক কাজ করতে হয়। মানে একটা নাগরিককে একটা নাগরিককে সবসময় সুখ সুখ প্রদান করার জন্য চেষ্টা করতে হবে রাষ্ট্রের, ঠিক আছে? ধরো কেউ আমাদের সমাজের মধ্যে তিনটা ভাগ আছে, একটা হচ্ছে ধনী ধনী, আরেকটা হচ্ছে কি মধ্যবিত্ত, আরেকটা হচ্ছে কি গরিব, ঠিক আছে? এখন মনে করো এই যে গরিব যারা আছে এরা মনে করো পানিতে তলিয়ে যাচ্ছে। এখন পানিতে তলিয়ে গেলে আমাদের ধনীদের সাহায্য করতে হবে না, আবার মধ্যবিত্তদেরও সাহায্য করা লাগবে না এদেরকে বাঁচানোর জন্য। এই যে একটা পারস্পরিক সুবিধা, এগুলো দিবে কে? এগুলো হচ্ছে রাষ্ট্র তাদেরকে কি দিবে? রাষ্ট্র দেওয়ার জন্য সাহায্য করবে আর কি, ঠিক আছে? আচ্ছা, রাষ্ট্রের এই কাজগুলো কতগুলো অপরিহার্য এবং কতগুলো ঐচ্ছিক। এই দেখো, মনে করো তুমি কোনো একটা গরিব মানুষকে সাহায্য দিচ্ছ, ঠিক আছে? তো গরিব মানুষকে এখন ভাই দেখো, মনে করো ফেনী এলাকা, ফেনী এলাকা ভাই পানির নিচে দুই দিন পর পর তলিয়ে যায়। এখন ওদেরকে রাষ্ট্র চাইলে আর কতটুকু দিতে পারবে, তাই না? তো এখন রাষ্ট্র যতটুকু সামর্থ্য আছে রাষ্ট্রর ততটুকু দেয়াটা হচ্ছে কি রাষ্ট্রের কর্তব্য, ঠিক আছে? তো এগুলো হচ্ছে অপরিহার্য। এই যে রাষ্ট্রর দেয়া, এটা হচ্ছে অপরিহার্য। কিন্তু রাষ্ট্র তো কি লিখিত দেয় নাই যে হ্যাঁ আমার থেকে দিতে হবে। রাষ্ট্র যদি চায়, মানে রাষ্ট্র যে চালায়, আসলে সমাজ সরকারই তো চালায়, তাই না? মনে করো আমার চাঁদা উঠছে দুই লাখ টাকা, ঠিক আছে? চাঁদা উঠছে কয় লাখ টাকা? দুই লাখ টাকা। দুই লাখ টাকা বন্যা পরিস্থিতি মোকাবেলা করার জন্য ওদেরকে আমি দুই লাখ টাকা দিব। কিন্তু ওইখানে মানুষ যারা আছে ওদের খরচ লাগবে পাঁচ লাখ টাকা। ভাই আর তিন লাখ টাকা কোত্থেকে দিবে সরকার? কোত্থেকে দিবে সরকারের যদি না থাকে? এই যে সরকার যদি চায় ওই পাঁচ আর তিন লাখের মধ্যে বাকি যে তিন লাখ আছে ওই তিন লাখের মধ্যে সরকার চাইলে কি করতে পারে, এক লাখ দিতে পারে নিজ খরচ থেকে, ঠিক আছে? মানে ফান্ড থেকে আর কি, সরকারের ফান্ড থেকে এক লাখ দিতে পারে অথবা দুই লাখ দিতে পারে। এটা হচ্ছে কি ওর ইচ্ছা অনুযায়ী ও দিতে পারে, যদি ইচ্ছা না হয় নাও দিতে পারে। এই যে এটা এই যে এটা এখন এক লাখ আর দুই লাখ দিতে পারে আবার নাও দিতে পারে, এটার নামেই হচ্ছে ঐচ্ছিক। কথা অবশ্য কি বলছে? আর অপরিহার্য কোনটা? ওই দুই লাখ টাকা চাঁদাটা অবশ্যই ফেনীর মানুষকে দিতে হবে, নাহলে ফেনীর মানুষরা কি হবে, মারা যাওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে?
আবার রাষ্ট্রের প্রতি নাগরিকদেরও বেশ কিছু দায়িত্ব আছে এবং কর্তব্য আছে। আচ্ছা, রাষ্ট্রের প্রতি নাগরিকদের বেশ কিছু দায়িত্ব কর্তব্য পালন করতে হয়। এগুলোর মধ্যে কি কি আছে দেখো, এগুলোর মধ্যে হচ্ছে ভোট দেয়া, সরকার নির্বাচনে ভোট দেয়া প্রধান কর্তব্য। এরপর আছে মনে করো প্রত্যেক বছর সরকারকে ট্যাক্স দেয়া, এটা হচ্ছে প্রধান কর্তব্য, এটাও কর্তব্য। আরো অনেক কিছু আছে। ধরো তুমি মনে করো তোমার এলাকায় রাস্তা ভেঙে গেছে, তুমি এটা ইনফর্ম করো, এটাও একটা কিন্তু নাগরিকের কর্তব্য, ঠিক আছে? তারপর মনে করো তোমার বাসার সামনে একটা বড় গর্ত হয়েছে, তুমি চাইলে এটা নিজে ঠিক করে দিতে পারো নিজের খরচে, অথবা রাষ্ট্রের কি সড়ক পরিবহন আছে, তারপর মনে করো রাস্তা মেরামত করে যারা প্রতিষ্ঠান আছে সিটি কর্পোরেশন, ওদেরকে তুমি জানাইতে পারো, ঠিক আছে? এভাবেই কিন্তু তুমি দায়িত্ব পালন করতেছো, ঠিক আছে? আচ্ছা শোনো, মাঝখানে একটু সমস্যা হওয়ার মাঝখানে একটু সমস্যা হওয়ার কারণে আমি একটু রেকর্ডিংটা আবার আবার ওই লাইনটা আমি প্রথম থেকেই চালাচ্ছি, ঠিক আছে? আচ্ছা আসো, কি বলছে এখানে দেখো, অন্যদিকে অন্যদিকে হচ্ছে আমাদের নাগরিক জীবন, নাগরিকের অনেক দায়িত্ব পালন করতে হয়, যেটা আমি অলরেডি বলে ফেলছি, ঠিক আছে? অন্যদিকে নাগরিক জীবনে নিরাপত্তা বিধান এবং সমাজে বিদ্যমান সমস্যাগুলো প্রতিরোধ এবং প্রতিকারে আইনের বিধিবিধান আবশ্যক। এই এটা এই কথাটা আমরা বুঝবো পরে, তাও আমি ব্যাখ্যা বলে দিচ্ছি। অন্যদিকে নাগরিক জীবনের নিরাপত্তা বিধান এবং সমাজের বিদ্যমান সমস্যাগুলো প্রতিরোধ এবং প্রতিকারে আইনের বিধিবিধান প্রয়োজন। এই কথাটার মানে বুঝতেছে যে কি, ধরো একটা মানুষ অন্য আরেকটা মানুষের সাথে শত্রুতা থাকতেই পারে। এখন রাগের বশবর্তী হয়ে মানুষরা কি করে, একজন আরেকজনের সাথে কাছে কি করে, ঝামেলা করে, ঝগড়া করে, ঝামেলা করে, এমনকি খুন খুনের দিকে পর্যন্ত চলে যায়, ঠিক আছে? এই যে একজন মানুষ, ওকে যে তুমি ইচ্ছা করলে মেরে ফেলতে পারবা ওইরকম কিছু নাই। সেজন্য আমাদের আমাদের রাষ্ট্র আমাদের জীবনের জন্য একটা নিরাপত্তা নিয়ে কাজ করে। তো এটা হচ্ছে নিরাপত্তা বিধান। আর সমাজের অনেকগুলো সমস্যা তৈরি হইতে পারে, একটা সমাজের অনেকগুলো সমস্যা থাকতে পারে, ঠিক আছে? তো ওগুলো প্রতিকার করার জন্য এবং প্রতিরোধ করার জন্য বিভিন্ন আইনের আইনের বিধিবিধান আবশ্যক। তো বিধিবিধান মানে কি, বিভিন্ন আইন প্রণয়ন করা অবশ্যই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো এগুলো নিয়ে আমাদের কাজ করে কি আমাদের রাষ্ট্র, আমাদের রাষ্ট্রের নিয়ম নীতি। এটা হচ্ছে আমাদের কি ভূমিকা, এই চ্যাপ্টারের ভূমিকা। এরপরে আমরা হচ্ছে কি আমরা কোথায়, আমরা হচ্ছে রাষ্ট্রের ধারণাতে চলে যাব, ঠিক আছে? আচ্ছা, ধন্যবাদ সবাইকে।